রাজনীতির ময়দানে এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা আওয়ামী লীগের। মুজিব কন্যার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আর্জি জানালো এনসিবি। এই তালিকায় রয়েছে আওয়ামী লীগের আরও এগারো জন নেতার নাম। গত বছরের অগাস্টে প্রধানমন্ত্রীর গদি হারিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তাকে bangladesh এ ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে মরিয়া মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। মুজিব কন্যার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আর্জি জানালো এনসিবি। সেই তালিকায় রয়েছে আওয়ামী লীগের আরও এগারো নেতা। বিদেশে পালিয়ে যাওয়া আওয়ামী নেতা সাংসদদের বিরুদ্ধে নোটিশ জারি করতে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে bangladesh পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। সম্প্রতি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামীর শাখা সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে জানিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যারা মিছিল করেছে তাদের গ্রেফতার করা সম্ভব না হলেও ভিডিও ফুটেজ দেখে অনেককে শনাক্ত করা আইনের আওতায় আনা হয়েছে। ইন্টারপোলের রেড কর্নার নোটিশ জারির আবেদন ছাড়াও ভারত সহ সেসব দেশের সঙ্গে bangladesh এর বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। তার আওতায় বিদেশে পলাতক ব্যক্তিদের ফেরানোর চেষ্টাও করেছে ইউনূস সরকার। তবে বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় তাদের ফেরানো সহজ হবে না বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। এদিকে তৎকালীন আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, হত্যার মামলার দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। হাসিনাকে দেশে ফেরানো নিয়ে বহুবার নয়াদিল্লির উপর চাপের কৌশল অবলম্বন করেছে ইউনূস সরকার, কিন্তু সুফল মিলেনি এখনও। Bureau report, news Vanguard.